30শে জুন একটি ভিডিও ভাইরাল হয়। দেখুন, খড়গপুরে যেখানে প্রবীণ এক প্রতিবাদীকে রাস্তায় ফেলে জুতো পেটা করা হয়। কে করে জুতো পেটা? স্থানীয় তৃণমূল নেতা বেবি কোলে। এখনো গ্রেফতার করা হয়নি বেবি কোলেকে। অন্যদিকে এই আক্রান্ত প্রতিবাদীর বিরুদ্ধেই এবার পাল্টা মামলা। আক্রান্ত প্রতিবাদীর বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করা হয়েছে। খড়গপুরের প্রবীণ প্রতিবাদীকে রাস্তায় ফেলে জুতো পেটা করা হয়, সেই ভিডিও ভাইরাল হয়। জুতো পেটা স্থানীয় তৃণমূল নেতা বেবি কোলের, এখনো গ্রেফতার করা হয়নি বেবি কোলেকে। এবার প্রতিবাদীর বিরুদ্ধেই শ্লীলতাহানির অভিযোগ সামনে আসছে। শ্লীলতাহানির অভিযোগ বেবি কোলের সঙ্গী অনিল দাসের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা। বেবি কোলেকে আগেই শোকজ তৃণমূলের।
প্যাড তো বিভিন্ন লোক বিভিন্নভাবে ছাপিয়ে বের করছে, ফলে কার অরিজিনাল প্যাডটা ব্যবহার করতে পারে সেটা যে করেছে সে বলতে পারবে। কারণ প্যাড তো শুধু নয়, নিশ্চয়ই তাতে কোনো একজন ব্যক্তি বা কেউ আছে। যেখানে দল থেকে বলা হয়েছিল যে ওকে শোকজ করো, সেটা আমি তারপরে করেছি। তো ফলে কেন তারপরে অ্যারেস্ট করা হলো না সেটা পুলিশ বলতে পারবে, সেটাকে আমি বলবো কি করে। এরপরে ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি না এটা রাজ্য থেকে যেরকম নির্দেশ আসবে সেরকম সেরকম আমি জানাবো।
বাংলা বললেই বাংলাদেশি তকমা। ভিন রাজ্যে আটক বাংলার পরিযায়ী শ্রমিককে। ওড়িশায় পুলিশি হেনস্থার শিকার চন্দ্রকোনা শ্রমিক। বাংলাদেশের সন্দেহে 26শে জুন থেকে ওড়িশার কটকে আটক চন্দ্রকোনার শেখ হানিফ আলী। বৈধ নথি থাকা সত্ত্বেও আটক বলে অভিযোগ পরিবারের। শ্রমিককে রাজ্যে ফিরিয়ে আনতে মুখ্য সচিবকে দরবার, পুলিশ সুপারকেও পদক্ষেপের আবেদন পরিবারের।
রাত্রে কাজ করে ওরা ঘুমাচ্ছিল, ওদেরকে বাংলাদেশি বলে ওদেরকে তুলে নিয়ে যাওয়া হয়। থানায় গেছিলো, ওখান থেকে যারা কন্ট্রাক্টর ছিল ওরা গেছিলো। যাবার পরে ওদেরকে বলেছে যে এদের পরিচয়পত্র সব দিতে হবে। ওইগুলো পাঠিয়েছি। পাঠাবার পরে বলল, সেকেন্ড টাইম আবার বললো যে ওদের জমির বাস্তুর দলিল চাই।
বাংলা বললেই বাংলাদেশি তকমা। বাংলা শ্রমিকদের ওড়িশায় আটকে রাখার অভিযোগ, পরিচয়পত্র থাকা সত্ত্বেও অত্যাচারের অভিযোগ। দ্রুত পদক্ষেপের আর্জি মুখ্য সচিবের। ওড়িশার মুখ্য সচিবকে চিঠি মনোজ পান্থের। অবশেষে ঘরে ফেরা। 25শে জুন ওড়িশায় বাংলাদেশের সন্দেহে আটক। বাংলায় কথা বলায় ফের বাংলাদেশের তকমা। ওড়িশায় আটক বীরভূমের নলহাটি পাইকরের 19 জন বাসিন্দা। বালেশ্বরে রেমুনা থানার পুলিশের হাতে আটক করা হয়। রাজ্য সরকারের হস্তক্ষেপে অবশেষে মুক্তি।
আমাদের তৃণমূলের নেতা ডাক্তার মহসিন মণ্ডলের মুখে যে আমাদের স্বামীদেরকে বা অন্যান্য যারা আছে, আমার স্বামী আমির হামজা বা অন্য আরও 18 জনকে এইমাত্র ছাড়া হচ্ছে। আমরা অনেক কষ্টের মধ্যে ছিলাম, অনেক খুশি যে আমাদের স্বামীরা আবার বাড়ি ফিরে আসবে।
অমিত শাহকে চিঠি মমতার, সোশ্যাল মিডিয়া ব্যবহারে আইন তৈরির আর্জি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক পোস্টে অশান্তি, উস্কানিমূলক পোস্টে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, সাইবার প্রতারণায় সর্বশান্ত মধ্যবিত্তরা। চিঠিতে কড়া আইন আনার পরামর্শ মুখ্যমন্ত্রীর। এবার বাঁকুড়া মেডিকেলে মিলবে আরো উন্নত মানের চিকিৎসা। হাসপাতালে বসানো হলো 10টি অত্যাধুনিক যন্ত্র, সৌজন্যে power grid corporation.
Bankura Sammilani medical college হাসপাতাল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। আশপাশের জেলা ছাড়াও প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের বাসিন্দাদের একাংশের বড় ভরসা। এমন একটি গুরুত্বপূর্ণ হাসপাতালে মিলবে অত্যাধুনিক চিকিৎসা। এর জন্য উদ্যোগ নেয় power grid corporation. Corporate social responsibility স্কিমে প্রায় 2 কোটি টাকা বরাদ্দ করা হয়। এরপরেই হাসপাতালে বসানো হয় ophthalmic ultrasound, camera endoscope system, biofeedback সিস্টেমের মতো 10টি যন্ত্র। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এর ফলে আরও উন্নত পরিষেবা মিলবে।
আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে 10টা স্পেশাল যন্ত্রপাতি দেওয়া হয়েছে। এগুলো স্পেশাল স্পেশাল ইনভেস্টিগেশন এবং অপারেশন চিকিৎসাতে ব্যবহার হচ্ছে। এর মধ্যে আছে আমাদের আই ডিপার্টমেন্টের বিশেষ কিছু জিনিসপত্র, ইএনটির বিশেষ কিছু জিনিসপত্র, সাইকিয়াট্রি ডিপার্টমেন্টের বেশ কিছু জিনিসপত্র, গাইনি ডিপার্টমেন্টের ল্যাপারোস্কোপ এবং আমার স্পাইরোমিটার ফিজিওলজিতে।
হাসপাতালে বসেছে অত্যাধুনিক যন্ত্র। এর ফলে বিভিন্ন পরীক্ষার রিপোর্ট মিলবে আরও দ্রুত, অপারেশন হবে আরও সহজে।
এই সরকার যে দিয়েছে, অনেক গরিব মানুষ এতে উপকৃত হচ্ছেন এবং তাড়াতাড়ি তারা পরিষেবা পাচ্ছে এবং তারা মানে ছুটি হয়ে ঘরও যেতে পারছে, ভালো হয়ে যাচ্ছে প্রায় প্রচুর লোক।
রোগ নির্ণয়ের ক্ষেত্রে বা আরও যে আমরা পরিষেবার আরও সহজ হয়, তার জন্য অনেক উপকৃত হব আমরা। এতে যদি কেন্দ্রীয় সরকার আরও কিছু এর উন্নতি করে, আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজের প্রভূত উন্নতি হবে এবং সাধারণ মানুষ, আমাদের মতন মানুষ অনেক আমরা সুবিধে পাব।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, News 18 Bangla.
বাবা চা শ্রমিক, অনটন নিত্য সঙ্গী, তবু অদম্য জেদের সাফল্য নকশালবাড়ির অপর্ণা লিম্বুর। এমবিবিএস পাশ করেছে মেধাবী ছাত্রী, আর বাবার মৃত্যুর পর অভাবের মধ্যেও হেরে যাননি আলিপুরদুয়ারের দীপজ্যোতি সরকার। নিটে উত্তীর্ণ হয়ে ডাক্তারি পড়ার ছাড়পত্রও পেয়ে গিয়েছেন তিনি।
একটি কুঁড়ি, দুটি পাতা, নীল আকাশের নিচে সবজে চা বাগান, কখনো রোদ ঝিলমিল, কখনো পড়ন্ত বিকেলের নিস্তব্ধতা। রূপকথার গল্প এখানে বাস্তব, বাস্তবই বটে। চায়ের বাগান থেকে আকাশ ছোঁয়া সাফল্য, শ্রমিক মহল্লা পেয়েছে তাদের ডাক্তার মেয়েকে। চা শ্রমিকের মেয়ের ঝুলিতে এমবিবিএস ডিগ্রি। নকশালবাড়ির অপর্ণা লিম্বু, তাঁর বাবা অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনের শ্রমিক। অপর্ণার মা নেই, চা শ্রমিকের ঘরে অনটন নিত্য সঙ্গী। তার মধ্যেই ঘন্টার পর ঘন্টা ডাক্তার হওয়ার জন্য পড়াশোনা করেছেন। ডাক্তারি প্রবেশিকায় ব্যর্থ হলেও হাল ছাড়েননি। 2019-এ মুর্শিদাবাদ মেডিকেলে পড়ার সুযোগ পান। এবার এমবিবিএস পাশ করে মহল্লায় ফিরলেন চা শ্রমিকের মেয়ে।
गांव से अभी विलेज टी गार्डन एरिया से मैं सबसे पहले मतलब मैं डॉक्टर बनी हूँ। सबसे खुशी तो है बहुत ज़्यादा। एज अ सर्जन बनना चाहती हूँ मैं। डॉक्टर बनने का यही था मेरा कि मैं आगे गांव वालों की हेल्प कर सकूँ। फाइनेंशियली थोड़ा बहुत टफ हुआ, लेकिन पापा को मैंने जब भी बोला कि मुझे इस चीज़ के लिए पैसे चाहिए या फिर फीस देना है, ये करना, उन्होंने कभी मना नहीं किया। उन्होंने कैसे भी करके उन्होंने हमेशा मुझे प्रोवाइड किया है।
মেয়েটাকে পড়ানো, বাগানে কাজ করে অনেক টাফ। এখন আমার মেয়েটা ডক্টর হয়েছে, আমাকে খুব খুশি লাগছে।
নকশালবাড়িতে যখন ইচ্ছে পূরণের ছবি, তখন আলিপুরদুয়ারে আর এক জিতে যাওয়ার গল্প। আলিপুরদুয়ারের 20 নম্বর ওয়ার্ডের শান্তিনগরের বাসিন্দা দীপজ্যোতি সরকার। রাজমিস্ত্রি বাবা কাজ করতেন কেরলে, ফেরেন ক্যান্সার আক্রান্ত হয়ে। চিকিৎসা চালানোর সামর্থ্য ছিল না, সেলাইয়ের কাজ করে সংসার চালান মা। দীপজ্যোতির যখন ক্লাস 10, তখন বাবার মৃত্যু হয়। তাতেই যেন সফল হওয়ার জেদ আরো বেড়ে যায় মেধাবী ছাত্রর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে 90% বেশি নাম্বার পেয়েছেন দীপজ্যোতি। পুনের এক স্বেচ্ছাসেবী সংগঠনের সাহায্যে নিটের কোচিং নেন। এবছরে নিটে 720-তে 512 পেয়েছেন। রাজ্যে দীপজ্যোতির র্যাঙ্ক 914, দেশে 39,413।
আমি খুবই খুশি হয়েছি এবং আমার বাড়ির সকলে এবং নেবার্সরা সবাই খুশি হয়েছে। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকেই চাইতাম যে আমি একজন ডক্টর হব। যদিও আশেপাশের লোকেদের থেকে শুনেছি যে ডক্টর হতে গেলে প্রচুর টাকা পয়সা খরচ হয়, বাট তাও আমার ইচ্ছে ছিল যে আমি ডক্টর হয়েই ছাড়বো, যাই হয়ে যাক না কেন।
নকশালবাড়ির অপর্ণা আর আলিপুরদুয়ারের দীপজ্যোতি, দুজনেরই লড়াই আর জেদের কাছে হেরে গেছে অভাব। শেষ কথা বলেছে সাফল্য। নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.